বলতে না বলতেই এবার দ্বিতীয় বিয়ে সারলেন অপু বিশ্বাস। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন হিন্দু ধর্মের রীতিনীতি মেনে দ্বিতীয় বিয়ে করছেন অপু বিশ্বাস। কাকে বিয়ে করছেন তার ছবি বা ভিডিওতে তার চেহারা এখন পর্যন্ত দেখা যায়নি। তবে অপু বিশ্বাস যেরকম বলেছিলেন এতদিন তিনি দ্বিতীয় বিয়ে করবেন, এবার কিন্তু দ্বিতীয় বিয়ে করে তিনি দেখিয়ে দিলেন। অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ের মাধ্যমে এটা স্পষ্ট হয়ে গেল শাকিব খানের সঙ্গে এখন আর অপু বিশ্বাসের কোনো প্রকার সম্পর্ক নেই। শাকিব খানের কাছে অপু বিশ্বাসের আর কোনো চাহিদা বা কোনো কিছুই আর অবশিষ্ট রইল না। শুধুমাত্র ছেলে আব্রাহাম খান জয়ের জন্য তার বাবা শাকিব খানের সঙ্গে যতটুকু যোগাযোগ বা সম্পর্ক রাখার দরকার, হয়তো এবার থেকে তিনি সেটাই রাখবেন। কিছুদিন আগে থেকে অপু বিশ্বাস বেশ অনেকবার অনেকগুলো ইন্টারভিউতে বলেছিলেন এই সোশ্যাল মিডিয়াতে ডিজিটাল যুদ্ধে তিনি আর নেই, নিজের জীবন নিজের মতো করে গুছিয়ে নিতে চান, আর যেমনটা তিনি এবার করে দেখিয়ে দিলেন। বিয়ের ছোট্ট একটা ফটোশুটের ভিডিও যেভাবে ভাইরাল হয়েছে, এতে করে অনেকেই প্রশ্ন তুলছেন এবার শাকিব খান এবং শবনম ইয়াসমিন বুবলি কি করবেন। আবার অনেকেই অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়েটাতে বেশ প্রশংসা করছে। অপু বিশ্বাস, শাকিব খান এবং বুবলি তারা তিনজন নিজেদেরকে এমন জায়গায় নিয়ে দাঁড় করিয়েছে, তাদের তিনজনের মধ্যে যে কোনো একজন যে কোনো কিছুই করুক না কেন তিনজনের নামটাই অটোমেটিক চলে আসে। তবে অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ে নিয়ে অনেকেই প্রশংসায় ভাসাচ্ছেন অপু বিশ্বাসকে। অনেকেই বলছেন অপু বিশ্বাস এবার সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, এতগুলো বছর তিনি অযথা শাকিব খানের পেছনে সময় নষ্ট করেছেন, আরো অনেক আগেই অপু বিশ্বাসের এই সিদ্ধান্তটা নেওয়া দরকার ছিল।